না দেব না, এ গরিবের ঘর ভাঙতে দিচ্ছি না, দেব না। এ গরিবের ঘর ভাঙতে দিচ্ছি না, দেব না। এ গরিবের ঘর ভাঙতে দিচ্ছি না, দেব না। এ পুনর্বাসন দিচ্ছি না, দেব না। এ দোকান ভাঙতে দিচ্ছি না, দেব না। এ পুনর্বাসন দিতে হবে, এ পুনর্বাসন দিতে হবে, এ পুনর্বাসন দিতে হবে। এ শিল্পের নামে গরিবের উপর অত্যাচার মানছি না, মানব না। এ শিল্পের নামে গরিবের উপর অত্যাচার মানছি না, মানব না। এ শিল্প হচ্ছে কমিটি জিন্দাবাদ। এ গরিব মানুষ, গরিব মানুষ, গরিব ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এ অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এ সন্দীপ এ বস্তির মানুষ, বস্তির মানুষ, বস্তির মানুষ জিন্দাবাদ। এ গরিব দিচ্ছি না, দেব না। এ গরিবের ঘর ভাঙতে দিচ্ছি না, দেব না। এ পেছনে এই ডিএসপি হোশিয়ার, এই ডিভিসি হোশিয়ার। এ পুনর্বাসন দিতেই হবে, এ পুনর্বাসন দিতেই হবে, এ পুনর্বাসন দিতেই হবে। এ ভূমি উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। এ গরিবের ঘর ভাঙতে দিচ্ছি না, দেব না। এ বস্তি ভাঙতে দিচ্ছি না, দেব না। এ বস্তি এ বস্তি ভাঙতে দিচ্ছি না, দেব না।
দেওয়া হয়। ডিভিসি কর্তৃপক্ষ বিগত এক বছর ধরে মানসিক এবং শারীরিকভাবে অত্যাচার করছে। ডিভিসি কিছু গুন্ডা বাহিনী পুষে রেখেছে। সেই গুন্ডা বাহিনী হচ্ছে দিনের বেলায় তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে, কিন্তু রাতের বেলায় মেয়েদের উপর অত্যাচার করছে। রাতের বেলায় গরিবকে ঘর ভেঙে দেওয়ার চমকাচ্ছে, ধমকাচ্ছে এবং তারা শাসানি দিচ্ছে যে মেয়েদেরকে, যেমন চুমটুমকুকে বলছে রেপ করে মার্ডার করে তাপসী মল্লিকের মতো পুড়িয়ে দেবো। এবং দিনের পর দিন ডিভিসিকে উস্কানিমূলক ষড়যন্ত্র করছে ওদের সঙ্গে মিশে, আর বলছে আমাদের ঘরগুলো ভেঙে দেবে। কিছুদিন আগে আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি যে মমতা ব্যানার্জি বলেছেন যে যাদের ছাদ নেই, যাদের জমি নেই, তাদেরকে দু টাকার জমি এবং ঘর দেওয়া হবে। আমরা এইচডিও স্যারের কাছে এসেছি যাতে অরিজিনাল সাধারণ যারা গরিব মানুষ তারা যেন পায়। দিনের বেলা তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে, রাতের বেলা তোলামূলগিরি করে, তারা যেন ঘরগুলো না পায়, কারণ তাদের দুতলা পাঁচতলা ঘর আছে, তারাই যেন ঘুরে ফিরে ঘরগুলো না পায়। যেটা সাধারণ গরিব মানুষ, যেটা অরিজিনাল মানুষ, যাদের সত্যি সত্যি মমতা ব্যানার্জিকে জিতিয়ে আসছে এত বছর ধরে, যারা সত্যি সত্যি ঘর দুয়ার নেই, যাদের জমি নেই, তাদেরকে যেন দেওয়া হয়। এবং আমাদের ওখানে ডিভিসি বারে বারে বলছে লাইন কেটে দেবো, লাইন কেটেও দিচ্ছে। আমাদের যেন লাইনের ব্যবস্থা এইচডিও স্যার করে দেন।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম নাগ।